দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গঠিত হয়েছিল? কোল বিদ্রোহের পরে ব্রিটিশ সরকার 1834 সালে ছোটনাগপুর অঞ্চলে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি উপজাতি অধ্যুষিত এলাকা গঠন করে। কারণ ব্রিটিশ সরকার উপলব্ধি করে যে এই অঞ্চলের প্রশাসনিক ব্যবস্থায় পরিবর্তন করা প্রয়োজন। ব্রিটিশ আইন কানুনের পরিবর্তে আদিবাসী এলাকার জন্য স্বতন্ত্র নিয়মকানুন প্রবর্তিত হওয়া প্রয়োজন। কোলদের পৃথক অস্তিত্ব স্বীকার করে নেওয়া এর অন্যতম কারণ ছিল। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণ। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে দীর্ঘ সময় ধরে চলতে থাকা সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ বিভিন্ন কারণে ব্যর্থ হয়েছিল। পূর্ব অভিজ্ঞতা ও নেতৃত্বের অভাব। ইংরেজ সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষেত্রে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের নেতাদের পূর্ব অভিজ্ঞতার অভাব, সাংগঠনিক দুর্বলতা ও সুযোগ্য নেতৃত্বের অভাব বিদ্রোহকে ব্যর্থ করেছিল। উন্নত অস্ত্রশস্ত্রের অভাব। ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করার মতো উন্নত অস্ত্রশস্ত্রের অভাব বিদ্রোহীদের দুর্বল করে তুলেছিল। সাম্প্রদায়িক বিভেদ। বিদ্রোহের শেষ দিকে নেতৃত্বের প্রশ্নে সন্ন্যাসী ও ফকিরদের মধ্যে সাম্প্রদায়িক ভেদাভেদ ও ঐক্যহীনতা বিদ্রোহকে দুর্বল করে দিয়েছিল। তিতুমীর স্মরণীয় কেন? বাংলার ওয়াহাবি আন্দোলনের প্রধান নেতা মীর নিসার আলী, যিনি তিতুমীর নামে ইতিহাসে বিশেষভাবে স্মরণীয় হয়ে আছেন। ইসলাম ধর্মের সংস্কারের পাশাপাশি তিনি ইংরেজ সরকার, জমিদার, মহাজন ও নীলকরদের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিলেন। উত্তর 24 পরগনা জেলার নারকেলবেড়িয়া গ্রামে বাঁশের কেল্লা তৈরি করে একটি স্বাধীন দপ্তর প্রতিষ্ঠা করেছিলেন। নিজেকে বাদশাহ বলে ঘোষণা করে বারাসাত অঞ্চলে স্বল্পকালীন স্বাধীন সরকার চালিয়েছিলেন। হেদায়তি কাদের বলা হতো? হেদায়তি শব্দের অর্থ সঠিক পথে পরিচালিত হওয়া বা নির্দেশিত হওয়া। বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা তিতুমীরের অনুগামীদের হেদায়তি বলা হতো, কারণ এরা তিতুমীরের আদর্শ মেনে দাড়ি রাখত, সুদে টাকা খাটাতো না, ফতেয়া বা শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান বর্জন করত। দুদুমিয়া স্মরণীয় কেন? হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর ফরাজি আন্দোলনে নেতৃত্ব দেন তার পুত্র মোহাম্মদ মহসিন বা দুদুমিয়া। ইতিহাসে তিনি স্মরণীয় হয়ে আছেন কারণ দুদুমিয়া ছিলেন দক্ষ প্রশাসক ও রাজনৈতিক চেতনা সম্পন্ন ব্যক্তি। তিনি ছিলেন বাংলার ফরাজি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা। তার লক্ষ্য ছিল জমিদারি শাসন ও ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে স্বাধীন মুসলিম রাজ্য প্রতিষ্ঠা করা। তার নেতৃত্বে ফরাজি আন্দোলন ধর্মীয় সামাজিক আন্দোলন থেকে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক আন্দোলনে রূপান্তরিত হয়েছে।
ফরাজি আন্দোলন কি ধর্মীয় আন্দোলন ছিল? বাংলায় 1818 থেকে 1906 খ্রিস্টাব্দ পর্যন্ত ইংরেজ ও জমিদার শ্রেণীর অত্যাচারের বিরুদ্ধে যে আন্দোলন চলেছিল তা ফরাজি আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনের প্রাথমিক লক্ষ্য ছিল ইসলাম ধর্মের মধ্যে থাকা অমুসলিম প্রথা ও কুসংস্কারগুলি দূর করা, ভারতকে দার উল হারব বা শত্রুর দেশ থেকে দার উল ইসলাম বা মুসলমানের দেশে পরিণত করা। তাই এই আন্দোলনকে ধর্মীয় আন্দোলন বলা যেতে পারে বা এটি ছিল ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন। ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ লেখ। বাংলায় 1818 থেকে 1906 খ্রিস্টাব্দ পর্যন্ত ইংরেজ ও জমিদার শ্রেণীর অত্যাচারের বিরুদ্ধে যে আন্দোলন চলেছিল তা ফরাজি আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনের ব্যর্থতার কারণগুলি হল, এই আন্দোলন কিছু সংখ্যক মুসলিম সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়লে আন্দোলন দুর্বল হয়ে পড়ে। দুদু মিয়ার পরবর্তীকালে সাংগঠনিক দুর্বলতা ও যোগ্য নেতৃত্বের অভাবের ফলে এই আন্দোলন ব্যর্থ হয়। অভিজাত শ্রেণীর সহযোগিতার অভাবে এই আন্দোলন ব্যর্থ হয়। ইংরেজ সেনাবাহিনীর তীব্র আক্রমণে এই আন্দোলন দুর্বল হয়ে পড়ে। নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কিরূপ ছিল? খ্রিস্টান মিশনারিরা নীল বিদ্রোহের সমর্থনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। নীলকরদের অত্যাচার ও শোষণের চিত্র তারা সংবাদপত্রে তুলে ধরতেন। বিদ্রোহীদের পাশে দাঁড়িয়ে সমর্থন ও সহানুভূতি জানিয়েছিলেন। নীল চাষিদের দুঃখ দূর করার জন্য তাদের মধ্যে খ্রিস্টান শিক্ষা ও গণশিক্ষার প্রয়োজন অনুভব করেছিলেন। নীল চাষিদের শোষণের চিত্র ব্রিটিশ পার্লামেন্টের নজরে আনার জন্য জেমস লং দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ প্রকাশ করেন। নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কিরূপ ছিল? বাঙালি বুদ্ধিজীবীদের একাংশ নীল বিদ্রোহকে সমর্থন করেছিল। এদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হিন্দু পেট্রিয়ট পত্রিকা সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তার হিন্দু পেট্রিয়ট পত্রিকায় নীলকরদের অত্যাচারের কাহিনী প্রকাশ করে নীল বিদ্রোহীদের পক্ষে জনমত গঠন করেন। তার লেখনীর মাধ্যমে শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের ইংরেজদের সম্পর্কে মোহভঙ্গ ঘটে ও তারা কৃষকদের পক্ষে সহানুভূতিশীল হয়ে পড়ে। তিনি নীল চাষিদের আর্থিক সহায়তা করেন ও আইনি সহায়তার ব্যবস্থা করে বিদ্রোহীদের পাশে দাঁড়িয়েছিলেন। তার বাড়িতে নীল বিদ্রোহের বিভিন্ন পরিকল্পনা নিয়ে আলোচনা চলত। পাইক কাদের বলা হতো? ইংরেজ শাসনের আগে জমিদারদের অধীনে থাকা চুয়াড় উপজাতির অন্তর্গত লাঠিয়াল বাহিনীকে পাইক বলা হতো। মূলত বাঁকুড়া, মেদিনীপুর ও ধলভূমের স্থানীয় জমিদারদের অধীনে এরা রক্ষী বাহিনীর কাজ করে জীবিকা নির্বাহ করত। এরা বেতনের পরিবর্তে নিষ্কর জমি ভোগ করত। ব্রিটিশ কোম্পানি এই জমির উপর কর বসালে পাইকরা বিদ্রোহ শুরু করে।
চুয়াড় বিদ্রোহের গুরুত্ব লেখ। চুয়াড় অধিবাসীরা 1798 থেকে 1799 খ্রিস্টাব্দে মেদিনীপুরের উত্তর পশ্চিম ও বাঁকুড়ার দক্ষিণ পশ্চিমে বিদ্রোহ করে। এই বিদ্রোহের গুরুত্বগুলি হল, এই বিদ্রোহ ছিল ব্রিটিশ অত্যাচারের বিরুদ্ধে ভারতের প্রথম আদিবাসী কৃষক বিদ্রোহ। চুয়াড়দের ঐক্যবদ্ধ সংগ্রাম অন্যান্য কৃষক বিদ্রোহগুলিকে অনুপ্রাণিত করেছিল। এই বিদ্রোহের ফলস্বরূপ ব্রিটিশ সরকার জঙ্গলমহল নামে একটি বিশেষ জেলা গঠন করেছিল। এই বিদ্রোহ উপজাতি বিদ্রোহের বিবর্তন ঘটিয়ে মহাবিদ্রোহের পথ তৈরি করেছিল। নীলকররা নীলচাষীদের ওপর কীভাবে অত্যাচার করত? 1859 খ্রিস্টাব্দে নীলচাষীরা নদিয়ার চৌগাছা গ্রামে ব্রিটিশদের বিরুদ্ধে নীল বিদ্রোহ শুরু করেছিল। নীল বিদ্রোহের কারণগুলির মধ্যে অন্যতম একটি কারণ হল নীলকর সাহেবদের অকথ্য অত্যাচার। নীল চাষিদের লাঠি দিয়ে প্রহার করা হতো, হত্যাও করা হতো। এই অত্যাচার থেকে নারী ও শিশুরা বাদ যেত না। ঘরে আগুন লাগিয়ে দেওয়া হতো, তাদের গরু বাছুর নীলকুঠিতে আটকে রাখা হতো, নীল চাষিদের মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হতো, নীল চাষের স্ত্রী ও কন্যার সম্মানহানি করা হতো। খুদকাঠি প্রথা কি? ঔপনিবেশিক শাসনের আগে থেকেই ভারতের আদিম জনগোষ্ঠী মুন্ডাদের মধ্যে জমির মালিকানা বিষয়ক একটি বিশেষ প্রথা প্রচলিত ছিল। এই প্রথা অনুযায়ী মুন্ডারা দীর্ঘদিন ধরে গোষ্ঠীবদ্ধভাবে তাদের পূর্বপুরুষদের জমির যৌথ মালিকানা ভোগ করত। একেই খুদকাঠি প্রথা বলা হয়। ভারতে ব্রিটিশ শাসন প্রবর্তিত হওয়ার পর এই খুদকাঠি প্রথার অবসান ঘটে। তিনকাঠিয়া প্রথা কি? বিহারের চম্পারণের সবচেয়ে প্রচলিত ব্যবস্থা ছিল তিনকাঠিয়া। এই ব্যবস্থা অনুসারে চাষিদের প্রতি বিঘা জমির 3 কাঠা জমিতে, অর্থাৎ মোট জমির 3-এর 20 অংশে বাধ্যতামূলকভাবে নীল চাষ করতে হতো এবং উৎপন্ন নীল নীলকরদের কাছে অল্প দামে বিক্রি করতে হতো। এই ব্যবস্থাকে তিনকাঠিয়া প্রথা বলা হতো। কেনারাম ও বেচারাম কি? বহিরাগত ব্যবসায়ীরা ওজনে ফাঁকি দেওয়ার জন্য সাঁওতালদের সঙ্গে কেনা বেচার সময় কেনারাম ও বেচারাম নামে বাটখারা ব্যবহার করত। কেনারাম বাটখারাটি হলো নির্দিষ্ট ওজনের চেয়ে বেশি ওজনের বাটখারা। বহিরাগত ব্যবসায়ীরা যখন সাঁওতালদের কাছে কৃষিপণ্য কিনত তখন এই ধরনের বাটখারা ব্যবহার করত। এই বাটখারা বড় বাউ নামেও পরিচিত ছিল। বেচারাম বাটখারাটি হলো নির্দিষ্ট ওজনের চেয়ে কম ওজনের বাটখারা। ব্যবসায়ীরা যখন সাঁওতালদের কাছে লবণ, চিনি প্রভৃতি ভোগ্য পণ্য বিক্রয় করত তখন এই ধরনের বাটখারা ব্যবহার করত। এই বাটখারা ছোট বাউ নামেও পরিচিত ছিল। চুয়াড় কাদের বলা হতো? চুয়াড় শব্দটির মধ্য দিয়ে নীচ, অসভ্য, বর্বর মানুষদেরকে বোঝানো হয়। মূলত বাঁকুড়া, মেদিনীপুর ও মানভূমের আদিম অধিবাসীরা চুয়াড় নামে পরিচিত ছিল। পশু শিকার ও কৃষিকাজের পাশাপাশি চুয়াড়রা স্থানীয় জমিদারদের অধীনে পাইক বা সৈনিকের কাজ করত। কাজের বিনিময়ে তারা নিষ্কর জমি ভোগ করত। এরা নিম্নবর্গের শ্রমজীবী মানুষ ছিল বলে অবহেলা করে এদের চুয়াড় বলা হতো।
বিদ্রোহ ও বিপ্লবের মধ্যে পার্থক্য কী? কোনো নির্দিষ্ট অঞ্চলে প্রচলিত ব্যবস্থা পরিবর্তনের জন্য কিছু মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত অসন্তোষের বহিঃপ্রকাশকেই বিদ্রোহ বলা হয়। বিপ্লব হলো কোনো প্রচলিত ব্যবস্থার দ্রুত, ব্যাপক ও আমূল পরিবর্তন। বিদ্রোহ স্বল্পস্থায়ী বা দীর্ঘস্থায়ী হতে পারে, বিপ্লব দীর্ঘস্থায়ী হয়। বিদ্রোহের উদাহরণ হলো নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ। বিপ্লবের উদাহরণ হলো ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব। এলাকা চাষ ও বেএলাকা চাষ কি? নীলকর সাহেবরা যখন নিজের জমিদারিতে বা জমিতে কৃষকদের মজুরি দিয়ে নীল চাষ করাতো, তখন তাকে এলাকা চাষ বলা হতো। এই ধরনের চাষে প্রচুর টাকা বিনিয়োগ করতে হতো ও লাভ তুলনামূলকভাবে কম হতো। চাষিকে দাদন বা অগ্রিম টাকা দিয়ে চাষির জমিতে নীল চাষ করানোর জন্য নীলকররা যখন চুক্তি করত, তখন তাকে বে এলাকা চাষ বলা হতো। এই পদ্ধতিতে চাষি তার নিজস্ব কৃষিজ উপকরণের সাহায্যে নিজের জমিতে নীল চাষ করে উৎপাদিত নীল নীলকুঠিতে পৌঁছে দিত।